আসসালামু আলাইকুম। দেখেন, লাইসেন্স মিউজিক ব্যবহার করে কিভাবে আমরা ইনকাম করতে পারবো তার একটা স্তর আছে। You are invited to use license music with ads, অর্থাৎ লাইসেন্স মিউজিক ব্যবহার করে কিন্তু আমরা ইউজ করতে পারবো। আমরা অনেকে মিউজিক ব্যবহার করি, ফেসবুকের গাইডলাইন না মেনে, এই মিউজিকগুলো আমরা ব্যবহার করতে পারবো না। মিউজিক ব্যবহার করলে আপনার কপিরাইট আসবে, আপনার আনঅরিজিনাল কন্টেন্ট আসবে, আপনি অ্যাডস অন রিলস কখনই পাবেন না। সুতরাং মিউজিক ব্যবহার করার নিয়ম আছে, আপনি ফেসবুক লাইব্রেরিতে গিয়ে মিউজিক ব্যবহার করতে পারেন, অথবা আপনার যদি এরকম আমার মতো যদি চলে আসে এরকম you have been invited, দেখেন স্পষ্ট আমার এখানে আছে you have been invited to use license music with ads on reels. এখানে লেখাটা বলেছে যে you reels can, স্পষ্ট লেখা আছে your reels can now earn money, আমার রিলস থেকে ইনকাম করা যাবে ইফ যদি you included eligible tracks, eligible tracks থেকে বৈধ ট্র্যাক্স থেকে যদি from the Facebook audio, Facebook audio library থেকে বা এখান থেকে লাইসেন্স থেকে যদি ইউজ করতে পারি, আমরা লাইসেন্স আমরা মিউজিক ইউজ করতে পারবো, তো সে লাইসেন্স মিউজিক হওয়া লাগবে। এক্ষেত্রে লেখা আছে এটা কখনোই যারা মনিটাইজ পান নাই তাদের ক্ষেত্রে কখনোই আসবে না, আমি ক্লিয়ার করে নেই। যাদের page ads on reels monetize পাননি তাদের ক্ষেত্রে এই ধরনের অপশন আসবে না, কারণ মনিটাইজ পাওয়ার পর কাজ করার পর তারপর আপনার ক্ষেত্রে you have been invited to use license music on with ads on reels এই শব্দটা আসতে পারে। এখন এখানে নিচে দেখেন এখানে একটা স্পষ্ট লেখা আছে ট্রাই it নাও, আমাকে ট্রাই করতে বলছে, আমি তুমি ভলিউমটা কমাই নেব। ট্রাই it নাও করার পর আমি সেখানে ক্লিক করবো ট্রাই it নাও। হ্যাঁ, আমি ইতিমধ্যে ট্রাই it now click করলাম। ক্লিক করার পর আমাকে একটা ভিডিও, যে কোনো একটা ভিডিও যদি আমি ছাড়ি, আমি আপনাদের দেখা মানে আপনার দেখানোর জন্য বলতেছি, ধরুন একটা ভিডিও, যদি এটা ভিডিও না জাস্ট দেখানো, জাস্ট বোঝানোর জন্য। এখানে যদি আমি নেক্সট অপশনে যাই, যাওয়ার পর এখানে দেখেন আমার এখানে অডিও যে অপশনটা থাকবে, অডিও অডিও কিছু অপশন আছে, অ্যাড প্লেলিস্ট অনেকগুলো আছে। অ্যান্ড অডিও ইউজ করার ক্ষেত্রে আমি লাইসেন্স মিউজিক ব্যাকে যাবো, ব্যাকে যাওয়ার পর আমি যে এখানে অডিও একটা অপশন আছে অ্যান্ড অ্যাড মিউজিক অপশন আছে, ক্লিক করার পরে এখানে অনেকগুলো আসছে। আপনারা স্পষ্ট দেখেন, আমি ক্লিয়ার করে দিই আপনাদেরকে যে হ্যাঁ, এখানে যে মিউজিকটা ইউজ করছে অনেকগুলো মিউজিক দেখেন, প্রত্যেক লেখা আছে রেভিনিউ শেয়ারিং, লেখাটা দেখেন revenue sharing, revenue sharing, revenue sharing. ইচ্ছা করলে আপনারা আপনাদের পেজে গিয়ে এরকম দেখতে পারেন, আপনাদের পেজে কিন্তু বা আপনারা রিলস আপলোড করবেন, আপনাদের কিন্তু এই লেখাটা থাকবে না, এই যে revenue sharing, revenue sharing, revenue, এই রেভিনিউ শেয়ারিং করা থাকলে আমি যদি এটা একটা ক্লিক করলাম, এক্সাম্পল দেখানোর জন্য ক্লিক করলাম, দেওয়ার জন্য ক্লিক করে দেওয়ার পরে যে কোনো একটা মিউজিক দেওয়ার পর আমি এই ধরনের এই মিউজিকটা ইউজ করবো, আমি ভলিউমটা কমে নিলাম, এই মিউজিকটা ইউজ করবো, আমি নেক্সট অপশনে ক্লিক করব, আমার একটা প্রসেসিং হচ্ছে। যাই হোক, এখানে যে এভাবে যদি ইউজ করি আমার কিন্তু একটা রেভিনিউ নিয়ে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে একটা রেভিনিউ নেবে কিন্তু, এই যে এই যে স্পষ্ট লেখা দেখতে পাচ্ছেন আপনারা, জানেন দেখছেন কিনা, রেভিনিউ শেয়ারিং লেখা আছে।
If you use the song, the music rights holder, মিউজিকের মালিক, will claim a portion of the earning. একটা অনুপাত, আপনার ইনকামের একটা অংশ কিন্তু মিউজিক কোম্পানি নিয়ে নেবে। তাহলে আপনারা চেষ্টা করবেন, আমি এখনও বলি, আপনারা চেষ্টা করবেন মিউজিক ছাড়া যেন আপনি রিলস ভিডিও আপলোড করতে পারেন, তাহলে সম্পূর্ণ ইনকামটা পাবেন। যদি এরকম মিউজিক দিয়ে যদি আপনি রিলসটা ইউজ করেন আর আপনার যদি এরকম মেসেজ আসে তাহলে ইউজ করতে পারেন, মাঝে মাঝে ইউজ করবেন, সমস্যা নাই। অনেক সময় দেখা যায় ক্যাপশন কী দেবো আমরা মনে থাকে না, বা কোনো ক্যাপশন খুঁজে পাই না, মনে হয় যে মিউজিক দিলে ভিডিওটা ভালো হবে, এক্ষেত্রে ইউজ করতে পারবেন। তো আপনারা মিউজিক নর্মালি ফেসবুক লাইব্রেরি থেকে মিউজিক ইউজ করে ইউজ করতে পারবেন। আর একটা ভিডিও, এই ভিডিওটা অনেক এমনিতে লং হয়ে গেছে, আপনারা তো লং ভিডিও দেখতে চান না, যদি দেখতে চান আমাকে কমেন্টসে জানাবেন যে মিউজিক লাইব্রেরি অর্থাৎ ফেসবুক লাইব্রেরি থেকে কীভাবে মিউজিক ব্যবহার করে আপনারা মানে রিলসে ইউজ করতে পারবেন, সেই বিষয়টা ভিডিও আমি দেবো। যদি আপনারা চান অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত চাচ্ছি। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি ভিডিওটি দেখে যদি আপনাদের সামান্যতম উপকার হয়, ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।